এটা আসলে আমাদের লাইসেন্স ইন্সপেক্টর আর সহকারী লাইসেন্স ইন্সপেক্টর আমাকে হঠাৎ করে ফোন দিল, স্যার এখানে আজ কিছু 2 নম্বর প্লেট বের করতেছে, আমরা ধরছি, আপনি একটু আসেন। আমি আসার সাথে সাথে দেখলাম এখানে 8-9টার মতো প্লেট তারা রেডি করতেছে।
কিসের প্লেট?
টমটমের প্লেট, টমটমের প্লেট রেডি 2 নম্বর করে বেড়ানো হচ্ছে। আজকে সকাল থেকে আমরা 2-3টা ধরছি এরকম বিভিন্ন জায়গা থেকে। এরপর থেকে অভিযান চালাচ্ছে আমাদের লাইসেন্স ইন্সপেক্টর, সহকারী লাইসেন্স ইন্সপেক্টর, এরা মিলে। এখানে খবর পাইছি এখানে 9টা প্লেট বানানো হচ্ছে। এখান থেকে আমরা আসলাম ডিজাইন বাড়িটা, ডিজাইন বাড়ি। হ্যাঁ, এখানে এসে আমরা দেখলাম পুলিশের খবর, পুলিশের হাতে আমরা 4 জনকে সোপর্দ করছি। এখানে একটা ওই হাসপাতাল থানার পিছনে একটা আছে, প্রিন্টিং এর দোকান আছে, ওই দোকান থেকে প্রিন্টিং হয়। এখন যাবো এখানে আমরা।
আচ্ছা, আপনাদের তো পৌরসভারই বদনাম হয় এগুলো, পৌরসভায় আপনারা অবৈধভাবে লাইসেন্স দেয় বলে বদনাম হয়, কিন্তু এগুলোকে আসলে আপনারা দেন নাকি এরকম বানানো হয়?
আপনাদের আমাদের 3000 লাইসেন্স আছে এখানে পৌরসভায়, এরকম 2 নম্বরই করে।
আপনাদের লাইসেন্স
হ্যাঁ, আরো প্রায় 4000 5000 ইয়ে করতেছে, কিন্তু আমরা নির্বাচনের পরে আমরা একটা ব্যবস্থা নিচ্ছি, এগুলো ওর বিরুদ্ধে একটা আমরা ব্যবস্থা নিচ্ছি এবং আজকে একটা প্রাথমিক শুরু হয়েছে। আমি আমার লাইসেন্স ইন্সপেক্টর, সহকারী লাইসেন্স ইন্সপেক্টরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, তারা অত্যন্ত কষ্ট করে এই 2 নম্বরের কাজগুলো ধরছে।
মেয়র মহোদয়, আপনি নির্বাচনের সময় বলেছিলেন টমটম নিয়ে আপনি একটা ব্যবস্থা গ্রহণ করবেন, যত্রতত্র যে টমটম বেড়ে গেছে শহরে, এ বিষয়ে আপনার এই যে এখন অভিযান দেখছি আপনার সামনে পরিকল্পনা কি?
চলমান থাকবে কিনা এই অভিযানটা?
অবশ্যই চলমান থাকবে, অবশ্যই চলমান থাকবে এবং আমরা এগুলো কাজ করছি, আর দেখবেন ইনশাল্লাহ। এই হুজুর কিছু পাঞ্জাবি আছে, ওর মুখে বাইরে গিয়ে যান, আবার অফিস চলে যাবে। ইমাম ভাই।
লোকমান হটকে হয় না, লোকমান কলে।
আমরা অ্যাক্সিডেন্ট করতেছি, কারো তো বাবা রে বাবা। টমটমওয়ালা আমাদেরকে মেরে বাবা।